বাংলাদেশের পোশাকে উচ্চ শুল্ক আরোপ করা যুক্তরাষ্ট্রের ঠিক হয়নি। এই সিদ্ধান্তে মার্কিন ক্রেতাদের জীবন আরও নিরাপদ হবার কোনো সম্ভাবনা নেই, বরং তাদের জীবনযাত্রার ব্যয় বাড়বে এবং তাদের জীবন আরও বিঘ্নিত হবে। কথাগুলো বলেছেন নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ পল ক্রুগম্যান। নিউ ইয়র্ক টাইমসের সাথে এক পডকাস্ট সাক্ষাৎকারে তিনি বলেছেন, বন্ধুস্থানীয় দেশে উৎপাদনের প্রয়োজনীয়তা এবং সরবরাহ ব্যবস্থার নির্ভরতা বিবেচনায় বাংলাদেশ সহ কয়েকটি দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপ একদমই ঠিক হয়নি। আর প্রত্যেকটি দেশের ক্ষেত্রেই বাণিজ্য ভারসাম্য রক্ষা করতে হবে, এটাও ঠিক না বলে তিনি মন্তব্য করেছেন। বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ পল ক্রুগম্যান যখন এমন জোরালোভাবে বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছেন, তখন প্রেসিডেন্ট ট্রাম্পের ৩৭% পাল্টা শুল্ক আরোপের ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়েছে নানা ধরনের নানা পদক্ষেপ। আর ইতিবাচক এইসব পদক্ষেপ দেখে আমরা দৃঢ় আশাবাদী যে যে আশঙ্কা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে, সেই আশঙ্কা খুব দ্রুতই কেটে যাবে, অব্যাহত থাকবে বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধি। বাংলাদেশের উপর ৩৭% পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত ৩ মাস স্থগিত রাখার অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেসিডেন্ট ট্রাম্পকে পাঠানো চিঠিতে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ানো এবং বাণিজ্য বৈষম্য কমানোর জন্য বাংলাদেশ বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া অব্যাহত রেখেছে। দুদেশের মধ্যে আলোচনার মাধ্যমে পুরো বিষয়টি দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হবে বলে তিনি দৃঢ় আশা ব্যক্ত করেছেন। এই একই আশা ব্যক্ত করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আর বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিকে পাঠানো চিঠিতে জানিয়েছেন, বাংলাদেশ আগে থেকেই যুক্তরাষ্ট্রের ১৯০টি পণ্যের উপরে শূন্য শুল্ক আরোপ করে রেখেছে, অর্থাৎ এসব পণ্য আমদানিতে কোনো ধরনের কোনো শুল্ক দিতে হয় না। এবার আরও ১০০ মার্কিন পণ্য আমদানিতে শুল্ক হার শূন্যে নামিয়ে আনার কথা বাংলাদেশ সরকার বিবেচনা করছে বলেও তিনি জানিয়েছেন। এরকম একটা পরিস্থিতি যখন বিরাজ করছে, তখন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে আরেকটি বিষয় নিয়ে। বলা হচ্ছে, কোথাও কি বড় ধরনের কোনো হিসাবের গরমিল হয়েছে? ট্রাম্প প্রশাসন দেখিয়েছে যে মার্কিন পণ্য আমদানির উপর বাংলাদেশ ৭৪% শুল্ক আরোপ করে রেখেছে, আর সে কারণেই তারা এর অর্ধেক অর্থাৎ ৩৭% পাল্টা শুল্ক আরোপ করেছে। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে জানানো হয়েছে, মার্কিন পণ্য আমদানির উপরে বাংলাদেশের আরোপিত গড় শুল্কের হার মাত্র ৬.১%। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন তার পাঠানো চিঠিতেও খুব স্পষ্টভাবে এই কথা উল্লেখ করেছেন। তিনি স্পষ্ট দেখিয়েছেন যে জিএসপি প্রত্যাহারের পর থেকে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্য রপ্তানির উপরে ১৫% শুল্ক আরোপ করেছে, কিন্তু বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপরে গড়ে মাত্র ৬.১% শুল্ক আরোপ করেছে। আর এই যে ৭৪% এবং ৬.১% শুল্ক হারের এই যে বিশাল ব্যবধান, এর মধ্যে কোনটি আসলে সঠিক সেটি একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। যদি এটি প্রমাণিত হয় যে বাংলাদেশ আসলেই মাত্র ৬.১% শুল্ক আরোপ করেছে মার্কিন পণ্য আমদানির উপরে, তাহলে পুরো বিষয়টি হয়তো বদলে যাবে। যুক্তরাষ্ট্র যদি দেখাচ্ছে যে ৭৪% শুল্ক আরোপ করার কারণে তারা ৩৭% পাল্টা শুল্ক আরোপ করেছে, সে বিষয়টি তখন অসাড় হয়ে পড়বে এবং তখনই আসলে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে বলে আমরা আশা করছি। যা কিছুই হোক না কেন, যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের যে আমদানির পরিমাণ সেটি আসলে অনেক কম। বাণিজ্য বৈষম্য কমাতে হলে বাংলাদেশকে আমদানি অনেক বাড়াতে হবে, আর সে লক্ষ্যে বাংলাদেশ সরকার বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের আমদানির পরিমাণ বাড়ানোর উদ্যোগের পাশাপাশি বিদ্যমান পরিস্থিতির একটি চমৎকার চিত্র তুলে ধরেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর বলেছে, এই মুহূর্তে বাংলাদেশ যে পরিমাণে আমদানি করে যুক্তরাষ্ট্র থেকে, আর তার বিপরীতে যে আমদানি শুল্ক পায় সেটা আসলে খুবই সামান্য, এত কম যা ভাবাই যায় না। চলতি ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ৯ মাসে, অর্থাৎ গত জুলাই থেকে মার্চ পর্যন্ত এই সময়ে যেখানে বাংলাদেশ বৈশ্বিক আমদানি থেকে সামগ্রিক শুল্ক আদায় করেছে ৬৪,৪৩৯ কোটি টাকা, সেখানে যুক্তরাষ্ট্র থেকে এই সময়ে আমদানি করা পণ্যের বিপরীতে শুল্ক আদায় হয়েছে মাত্র ১,০০০ কোটি টাকা। আপনারা খেয়াল করুন, ৬৪,০০০ কোটি টাকার মধ্যে মাত্র ১,০০০ কোটি টাকা এসছে বাংলাদেশের কাছে। আর এই সময়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের আমদানি করা পণ্যের বিপরীতে যে শুল্ক আদায় হয়েছে তার মাত্র ২% এসছে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের বিপরীতে। আর তাই যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের আমদানি বাড়ানোর যেমন বিকল্প নেই, তেমনি এই মুহূর্তে বাংলাদেশ যে পরিমাণ আমদানি করে থাকে তাতে এই আমদানির উপর আরোপিত শুল্ক হারের জন্য কোনো ধরনের উদ্বেগেরও কিছু নেই। এই শুল্ক হার অনেক অনায়াসেই কমিয়ে আনা যায় এবং সেটি কমিয়ে আনা গেলেই হয়তো একটি বড় সহায়ক পদক্ষেপ হবে যুক্তরাষ্ট্রের আরোপিত যে পাল্টা শুল্ক হার সেটি সরিয়ে নেওয়ার ক্ষেত্রে। আমরা আশা করি খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং বাংলাদেশের রপ্তানি খাত অনেক সাবলীলভাবে এগিয়ে যাবে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি এই মুহূর্তে ৮ বিলিয়ন ডলারের বেশি, যার মধ্যে ৭ বিলিয়ন ডলারের বেশি হচ্ছে তৈরি পোশাক খাত। এই রপ্তানির ধারা আরও বেগবান হবে, আরও বাড়বে। রপ্তানি প্রবৃদ্ধি বৃদ্ধির মধ্য দিয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও অনেক বেশি গভীর হবে, এটাই আমরা আশা করি।